প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে যারা দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমরা সূচক ও লগারিদমের অনুশীলনী 4.1 থেকে দুইটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে দিব। এই দুইটা অঙ্ক থেকে তোমরা শত শত অঙ্ক করতে পারবে। তোমরা আমাদের পাশে থাকো, দেখো আমরা এই সরলটা করব। এই সরলটা তোমরা একটু দেখো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই চ্যাপ্টার থেকে কিন্তু অঙ্ক আসলে এগুলো আসবে, একটু খেয়াল করো। আমাদের 3m plus 3 এই m দিয়ে আমি m এর গুণ করি m square, m দিয়ে আবার 1 গুণ করলে কি হবে মাইনাস m। বা আমরা 9 এর বাংলা কি পাই জানো? 3 square, 3 square into m plus 1। এখানে এটাকে এ ধরো, এটাকে বি ধরো, মানে একটা এ একটা বি ধরো, তাহলে a plus b into a minus b সূত্রটা হয়। তাহলে কি হচ্ছে 3 into m square minus 1। কেন এম স্কয়ার মাইনাস 1 হচ্ছে জানো? এম স্কয়ার মাইনাস 1 হচ্ছে, আমরা একটাকে ধরছি এটা এ, এটা বি ধরলাম, a plus b a minus b, তাহলে a plus b into a minus b সূত্র হচ্ছে কি a square minus b square. একটু খেয়াল করলে কিন্তু অঙ্ক এত জটিল না। এখন আমরা কাজ শুরু করে দিব। বেস যেহেতু সমান, লগের ক্ষেত্রে বেস সমান হলে বাঘের সময় বিয়োগ হয়, তাহলে আমাদের প্রথমে m plus 1 লিখলাম। এখন এ থ্রির মধ্যে একটা 3 আমরা এখানে কমন নিলাম, তাহলে এটা লিখছি, আর বাঘের ক্ষেত্রে বিয়োগ, এখানে বিয়োগ হয়ে যায়, বিয়োগ এম স্কয়ার, এ বিয়োগ যেহেতু হয়েছে তাহলে এখানে এই বিয়োগটা হয়ে যাবে কি যোগ। মোট কথা এই মাইনাস দিয়ে যখন আমি গুণ করবো মাইনাস এম স্কয়ার মাইনাস এটা কি প্লাস এম হয়ে যাবে। এখানে একটু খেয়াল করো, আমরা ওয়ানটা গুণ করবো কি হচ্ছে 2 হয়ে যাচ্ছে, কি হচ্ছে 2, মানে 2 একে 2। তাহলে এখানে এই যে দুইটা আমরা এখানে শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করো, আমরা যখন এখানে 2 দিয়ে গুণ করবো 2 একে 2, 2 একে 2 আর 2 দিয়ে আমরা গুণ করবো 2m। আর এখানে তো এটা দেখছো যেহেতু আমাদের এই পাশেও আমাদের বেসটা সমান, তাহলে আমরা 3 কমন নিতে পারি এই দুইটা থেকে। এই যে 3 কমন নিলে হচ্ছে কত 2m plus 2 minus m square plus 1। শুধু চিহ্নগুলো পরিবর্তন করে দিবে, কারণ বাঘের ক্ষেত্রে বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হয়। আবার এখানেও 3, এখানেও 3, আমরা কি এখানে দেখা যাবে না, তোমরা একটু খেয়াল করো, 3 কমন নিব আমরা। পর আমাদের এখানে আছে 2m 2m plus 1 minus m square minus 2m minus 2 plus m square minus 1। এটা হচ্ছে আমাদের কি এ থ্রি, দুইটা থ্রির মধ্যে একটা থ্রি যেহেতু বেশ সমান কমান দিছি, আর 2m plus 1 minus m square, আর এখানে 2m plus 2 minus m square plus 1, এগুলো বসাই দিচ্ছি। কারণ যখন বসাইবা তোমার যেহেতু এখানে বাঘ আছে, একটা মনে রাখবে বাঘ থাকার কারণে চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে। এটা আছে প্লাস হয়ে গেছে মাইনাস, এটা আছে প্লাস হয়ে গেছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস হয়ে গেছে প্লাস, এটা হচ্ছে প্লাস হয়ে গেছে মাইনাস। এখন দেখো তোমার পাওয়ার কোনগুলো কোনগুলো মিলে মিলে যায়। দেখো 2m plus যোগ আর 2m minus বিয়োগ গেছে গা, এই ওয়ান একটা যোগ একটা বিয়োগ গেছে গা, এম স্কয়ার এম স্কয়ার চলে গেছে, আমরা 3 মাইনাস 2 পাই। এরকম যদি হয় 3 3 কেন হয় আনসার। একটু খেয়াল করো অঙ্কটা, যারা বুঝো নাই আবার খেয়াল করো। এখানে 3 into m plus 1 আর 3 ইন্টু এম এম গুণ করলে এম স্কয়ার, এম দিয়ে ওয়ান গুণ করলে মাইনাস এম। এখানে 3 দিয়ে গুণ করলে 3 স্কয়ার কেন হচ্ছে জানো? 9-এর বাংলা আমরা 3 স্কয়ার পাই, 3 3 কেন হয়? এবার 2 দিয়ে এম এর গুণ করলে 2m, আর 2 দিয়ে 1 এর গুণ করলে 2 একে 2। আর এখানে আমরা আগে বলছি, এটা একটু খেয়াল করো, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, a minus b plus b by plus b into minus b square minus b square, a square মানে এম স্কয়ার আর বি স্কয়ার মানে মাইনাস 1। এখানে আমরা যদি এখানে তো দেখো, এখানে এই লাইনে দেখো 3 কমন নেওয়ার পর এম প্লাস 1, এখানে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস এটা প্লাস হয়ে যাবে। তাহলে এম এম এ যোগ করলে হচ্ছে 2m plus 1 minus m square, একটা 3 বেসের উপরে দাঁড়াইছে এটা। আর এখানে আমরা যখন বেস সমান 3 আমরা কমন নিলাম, 2m plus 2 minus m square plus 1, plus 1 কেন হয়েছে? এটা তো মাইনাস ছিল, প্লাস কেন হয়েছে? এটা প্লাস মাইনাস কেন হয়েছে? কারণ বাঘ যখন করবে কমন নিলে বাঘের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, তো এখন প্লাসগুলো মাইনাস হয়ে গেছে। এখন খেয়াল করে এখানে 3 কমন নেওয়ার পরে আমাদের বেসটা 2m plus 1 minus m square, আর এখানে আছে মাইনাস 2m minus 2, তো হচ্ছে কি plus m square minus 1। এখন কাটাকাটির পরে আর থাকে এত, আর এটার মান হচ্ছে 9। দেখো এরকম যদি আসে প্রশ্নটা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখবা তোমরা, তাহলে লেফট হ্যান্ড সাইড আছে কি a into L, a into m, a to power n, এরপর আছে a to power m, a to power n by L, এখানে আছে a into n, a into L by m। এখন আমরা এটা কি করব দেখো, বেস যদি সমান হয় পাওয়ার বিয়োগ এল মাইনাস এম, আর কোনো কাজ নাই, এন, ঠিক আছে, m minus n L, a into n minus L m। Base যখন সমান হবে বাঘগুলো কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। এখন দেখো আমরা যদি গুণ করি কি হচ্ছে, এ ইন্টু এল এন বা এন এল, যেটা যে লেখে এন এল এম এন, এখানে আমরা লিখতে পারি a into M L minus N L, এখানে লিখতে পারি A into M N R S minus L M. এখন একটু খেয়াল করো এটা কিভাবে হয়েছে বুঝছো? শুধু পাওয়ার দিয়ে আমরা গুণ করছি পাওয়ারের সাথে। এখন আমাদের বেশ আবারও মিল, তাহলে আমরা এই কমান নিলে এম এল, এখানে কিছু নাই মানে গুণ, গুণ অবস্থা যোগ এম এল, একটু খেয়াল করবা এন এল, এখানে কিছু নাই মানে plus M N minus L N. একটু খেয়াল করো তো, এই এন এলটা আছে যোগ, এটা বিয়োগ শেষ, যোগ বিয়োগ শেষ, যোগ বিয়োগ শেষ। তাহলে এই টু পাওয়ার আছে কি, এ টু পাওয়ার জিরো, এরকম যদি জিরো থাকে তাহলে হচ্ছে আনসার ওয়ান, মনে রাখবা সমান সমান রাইট হ্যান্ড সাইড। একটু খেয়াল করো অঙ্কটা, এই দুইটা অঙ্ক যদি তুমি শিখো তাহলে তুমি শত শত অঙ্ক করতে পারবে, এই দুইটা অঙ্ক দিয়ে শত শত অঙ্ক করতে পারবে। তাহলে বলছে কি বেস সমান হলে পাওয়ার বিয়োগ L minus M into N, এখানে বেস সমান পাওয়ার বিয়োগ, এখানে বেস সমান পাওয়ার বিয়োগ। আমরা এল এন যদি গুণ করি L N M N L L N L N M L M, ঠিক আছে, বা এম এল, যেটা এম এল লেখো, যাতে তোমাদের এখানে একটু ইয়া করে তো ঠিক আছে। তাহলে কি হচ্ছে আমাদের আবারও বেস সমান এ সব জায়গায় আছে বেস, বেসটা আমরা নিয়ে আসি, পাওয়ারগুলো গুণেরগুলো গুণ আছে যেহেতু শুধু মাঝখানে যোগটা বসে দিবে, এরপর দেখবে প্লাস মাইনাস চলে যাবে, এরপর equal to 0 equal to 1 সমান সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী, এই দুইটা অঙ্ক তোমরা ভালো করে শিখবে এবং এই দুইটা থেকে তুমি ওই চ্যাপ্টারের সকল অঙ্ক প্র্যাকটিস করবে। আর যদি না বুঝো কমেন্টে বলবো, আমরা পুনরায় আরেকটা ক্লাস নিয়ে তোমাদেরকে বুঝাই দিব। ধন্যবাদ। সবাই এই ভিডিওগুলো শেয়ার করবে, লাইক দিবে, যাতে করে তোমার পরিচিত বা বন্ধু বা আপনার পরিচিত সকলে দেখতে পারে এবং শিখতে পারে।